আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বুঝিয়ে বলবো যে তোমরা তোমাদের প্রিয়জনকে কখন তোমাদের জীবনে পাবে, কি করলে পাবে। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেল দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং love রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, একটা বিষয় তোমাকে বুঝতে হবে যে যে মানুষটা তোমার ভাগ্যে লেখা আছে সেই মানুষটাকে তুমি পাবেই, কিন্তু অনেক সময় ভাগ্য চেঞ্জ হয়ে যায়। এবার ভাগ্য কি, কিভাবে ভাগ্য তৈরি হয় এবং ভাগ্য কিভাবে চেঞ্জ হয়ে যায় সেটা বুঝতে হবে। প্রথমত ভাগ্য মানে হচ্ছে বিধাতার লেখন, মানে বিধাতা তোমার জীবনে যেটা লিখে দিয়েছে যে এই জীবনে তুমি ঠিক কেমন পরিবারে জন্মগ্রহণ করবে, কে তোমার মা বাবা হবে, তুমি কতটা শিক্ষিত হতে পারবে, তোমার জীবনে কি হবে কি হবে না, সব কিছুই ডিটেলসে লেখা আছে, একদম ডাই ডেট টাইম সব কিছুই লেখা আছে। তো ভাগ্য কি? বিধাতার লিখন। ভাগ্য কিভাবে তৈরি হয়? ভাগ্য তৈরি হয় আমাদের কর্মের ওপর ডিপেন্ড করে। কর্ম আমরা যেমন করি ঠিক তেমনভাবেই ভাগ্যটা তৈরি হয়। কিন্তু একটা বিষয় বুঝতে হবে যে এই জন্মে আমরা যা যা পাচ্ছি, ভালো খারাপ যা যা ঘটছে, সব কিছুই কিন্তু এই জন্মের কর্মের উপরে নয়। তার জন্যই পুনর্জন্মের কনসেপ্টটাকে আনা হয়েছে। পুনর্জন্মের কনসেপ্টটাকে যারা বিশ্বাস করে, যারা মানে, তাদের জীবনে দেখবে অন্যান্য মানুষদের থেকে অনেক বেশি শান্তি রয়েছে, দুঃখ কষ্ট অনেক কম। কেন? কারণ তাদের জীবনে যখন খারাপ কিছু ঘটছে তখন তারা সেটা নিজেদের কর্মের ফল বলে মনে করছে, এবং যখন এই জন্মে তারা কোনো খারাপ কাজ করেনি, এটা যখন খুঁজছে যে আমি কি খারাপ কাজ করেছি, এবং যখন পাচ্ছে যে না আমি তো কোনো খারাপ কাজ করিনি, তারপরেও আমার সাথে খারাপটা কেন হলো, তাহলে হতে পারে পুনর্জন্মে আগের জন্মে আমি খারাপ কিছু করেছিলাম। সো সিম্পল একটা কনসেপ্টের মাধ্যমে তার জীবনের যে ব্যাকুলতা, তার জীবনের দুঃখের যে কষ্ট, সেটা মোটামুটি নাইনটি থেকে হান্ড্রেড পারসেন্ট কম হয়ে যাচ্ছে। কিন্তু যে মানুষগুলো পুনর্জন্মকে বিশ্বাস করে না, সেই মানুষগুলো জীবনে যখন খারাপ কিছু ঘটছে তখন তারা বেশি ব্যাকুল হচ্ছে, সেই মানুষগুলো বেশি ছটফট করছে, সেই মানুষগুলো তখন দোষারোপ করছে, এবং শুধুমাত্র একজনকে নয়, বহু জনকে তারা দোষারোপ করছে। প্রথমত তারা নিজেকে দোষারোপ করছে, নিজের পরিবারের মানুষজনকে দোষারোপ করছে, তারা নিজের ভাগ্যকে, নিজের কপালকে, ঈশ্বরকে, দেবতাকে, পরমেশ্বরকে, ইউনিভার্সকে, সমাজকে, সরকারকে, পরিবেশকে, সবাইকে, ইভেন পাশের বাড়ির মানুষটাকেও সে দোষারোপ করতে ছাড়ছে না।
এখন সে হয়তো দোষারোপ করতে শুরু করেছে, নিজেকে দোষারোপ করছে, ভাগ্যকে দোষারোপ করছে, ভগবানকে দোষারোপ করছে, পাশের বাড়ির মানুষটাকেও দোষারোপ করছে, পরিবারের মানুষটাকেও দোষারোপ করছে, কিন্তু তাতে তার কি ব্যথা বা দুঃখ কম হচ্ছে? হচ্ছে না। তাতে বরং তার আরও বেশি ক্ষতি হচ্ছে, কারণ তার ব্রেনের মধ্যে সেই নেগেটিভ চিন্তাগুলো আরও বেশি চলছে, সে হিংসাত্মক হচ্ছে, তার বেশি রাগ হয়ে যাচ্ছে, উগ্র মেজাজি হয়ে যাচ্ছে। এবং এর ফলে কি হচ্ছে যে সে কন্টিনিউয়াসলি নেগেটিভ নিয়ে আলোচনা করছে, চিন্তা করছে, মুখে বলছে, ভাবছে, এবং এর ফলে সেই নেগেটিভ থটস আরও বেশি পরিমাণে ইউনিভার্সের কাছে পৌঁছাচ্ছে। এবং ইউনিভার্স যে ধরনের থটস তোমার কাছ থেকে পায়, ঠিক সেই ধরনের জীবন কাহিনী তোমার শুরু করে দেয় লিখতে। তো নেগেটিভ যেহেতু সে থটস পাঠাচ্ছে, তাই তার জীবনেও নেগেটিভ ঘটতে থাকছে। আর অন্যদিকে যে মানুষগুলো শুধুমাত্র ভালো আছি, আমি অনেক ভালো আছি এই বলে কাটাচ্ছে, তাদের কিন্তু জীবনে দুঃখ কষ্ট বাকিদের থেকে অনেক কম। স্বপনদার উদাহরণ যেটা আমি বহু জায়গায় দিয়েছি, আজকেও একবার না দিলে নয়। আমি একটা বেকারির দোকানে বিস্কুট কিনতে গেছিলাম, সেখানে একজন ভদ্রলোক বসেছিলেন, পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন একটা ভদ্রলোক। সেই ভদ্রলোককে ডেকে জিজ্ঞাসা করা হলো, সেই ভদ্রলোকের নাম স্বপনদা, স্বপনদাকে জিজ্ঞাসা করা হলো, স্বপনদা কেমন আছেন? স্বপনদা পরনে একটা ছেঁড়া খোড়া পোশাক, একটা পুরনো ভাঙা সাইকেল, কিন্তু মুখের মধ্যে একটা অপরূপ সুন্দর হাসি, এবং উত্তর দিলেন, আমি বহু মানুষের থেকে ভালো আছি, হ্যাঁ হয়তো কিছু মানুষের থেকে খারাপ আছি। উনি অ্যাকচুয়ালি এটা ঘুরিয়ে বলেছিলেন, উনি বলেছিলেন যে কিছু মানুষের থেকে হয়তো খারাপ আছি, কিন্তু বহু মানুষের থেকে ভালো আছি। কিন্তু ওনাকে দেখে বোঝা যাচ্ছে ওনার ফিনান্সিয়াল কন্ডিশন অতটা স্টেবল নন, মানে উনি প্রচুর টাকা ইনকাম করেন না, বিশাল বাড়ি ঘর গাড়ি টাড়ি আছে তেমন নয়, কিন্তু উনি ভিতর থেকে ভালো আছেন, আর এই ভালো থাকাটা ভিতর থেকেই হয়। তো বোঝা যাচ্ছে যে পুনর্জন্মেতে আমরা, মানে আগের জন্মে আমরা যে কাজকর্মগুলো করি তার ফল কিছুটা হলেও এই জন্মে পেতে হয়। সেটা তুমি খুব সহজভাবে বুঝতে পারবে যদি তুমি এই জন্মের কিছু জিনিস তোমাকে আমি বোঝাই। যেমন ধরো, এই জন্মে তুমি কোন বাড়িতে কোন বংশে জন্মগ্রহণ করবে সেই সেটা তুমি জানো না, তোমার মা বাবা কে হবে সেটা তুমি ডিসাইড করতে পারবে না, তুমি যত বড়ই হনু হও না কেন তুমি ডিসাইড করতে পারবে না। তোমার মা বাবা কে হবে, ভাই বোন কে হবে, কোন বংশে জন্মগ্রহণ হবে, তুমি গরিব ফ্যামিলিতে জন্মগ্রহণ করবে না বড়লোক ফ্যামিলিতে জন্মগ্রহণ করবে, কিচ্ছু তুমি কিন্তু ডিসাইড করতে পারবে না। সো এটা কীভাবে ডিসাইড হচ্ছে? এটা ঠিক পুনর্জন্মের কনসেপ্ট থেকেই আসছে। আগের জন্মে তুমি যা কাজকর্ম করেছিলে ঠিক সেইভাবে তোমাকে এই জন্মে জন্মগ্রহণটা করানো হয়েছে। এবার এই জায়গা থেকে তুমি তোমার কর্মটা করতে থাকবে। কর্মটা তুমি যখন করতে থাকবে তখন কি হবে, তখন তুমি কিন্তু তোমার জীবনের ভাগ্যতে যা যা লেখা আছে সেগুলা কিছুটা হলেও পরিবর্তন করতে পারবে।
হুম, এর জন্য দেখবে আমাদের পৌরাণিক অনেক কাহিনী আছে, সেগুলো তুমি যদি পড়ো তাহলে বুঝতে পারবে। যেমন বেহুলা লক্ষিন্দর, একটা মানুষ মরে যাওয়ার পরেও তাকে ফিরিয়ে আনা সম্ভব ভালোবাসার জোরে, পতিব্রতার জোরে। হুম, তো এগুলো, এই কনসেপ্টগুলোকে নিয়ে আসা হয়েছে ওই কারণেই যে তুমি যতই খারাপ কাজ করো না কেন, হ্যাঁ, তার ফল তোমাকে ভোগ করতেই হবে। আবার যতই ভালো কাজ করো তারও ফল তোমাকে ভোগ করতে হবে। তুমি যদি মনে করো যে আমি সম্পূর্ণ ভালো কাজ করেছি, একটুও ফল নেবো না, সেটা হয়তো হবে না। আবার খারাপ কাজ তুমি যদি করে থাকো তার ফল নেবো না, সেটাও হয়তো হবে না। সো আমাদের জীবনে কিন্তু প্রেমটাও লেখা থাকে। আমাদের জীবনে কোন মানুষটা আসবে, কে আমার বয়ফ্রেন্ড হবে, কে আমার গার্লফ্রেন্ড হবে, কে আমার হাজব্যান্ড হবে, কে আমার ওয়াইফ হবে, তার সাথে আমি ভালো থাকবো না খারাপ থাকবো, সবটাই লেখা থাকে। এখন মানুষের একটা সমস্যা হচ্ছে যে মানুষ যখন একটা ভালো পার্টনার পেয়ে যায়, হয়তো সেই মানুষটা, যে মানুষটা ভালো পার্টনার পেয়েছে সেই মানুষটা খুব একটা ভালো নয়, চারিত্রিক দিক থেকে হোক বা বাকি সব দিক থেকে সে খুব খারাপ, কিন্তু তবুও ভালো পার্টনার পেয়ে গেছে। এবার এই ভালো পার্টনারটা পাওয়ার পিছনে তার কিছু ভালো কাজ যেটা এই জন্মে করেছে সেটা হতে পারে, আবার হতে পারে যে সে পুনর্জন্মে, আগের জন্মে যথেষ্ট ভালো কিছু কাজ করেছিল, তার জন্য সে পেয়েছে। সো এবার মানুষের সমস্যা যে যখন ভালো পার্টনার পাচ্ছে তখন কিন্তু সে মনে করছে আমি ভালো আছি। ভালো থাকলে সে খুব ভালো পার্টনার পেয়েছে, পার্টনারটা ভালো, কিন্তু খারাপ থাকলে তার মনে হচ্ছে যে না, এই পার্টনারটা আমার জন্য নয়। এটাই হচ্ছে সমস্যা। বুঝতে হবে যে তুমি যদি আগের জন্মে ভালো কাজ করে থাকো বা এই জন্মেই ভালো কাজ করে থাকো, তাহলে তুমি ভালো পার্টনার পাবে এবং ওটাই তোমার জীবনে হয়তো স্টেবল থাকবে, বা আবার কিছু সময় পর স্টেবল নাও থাকতে পারে। কিন্তু খারাপ পার্টনার তুমি যখন পাচ্ছ তখনও তোমাকে এটা বিশ্বাস করতে হবে, মানতে হবে যে তোমার কৃতকর্মের ফলেই এটা হচ্ছে। বোঝা যাচ্ছে? তো এই বিষয়টা যে যত তাড়াতাড়ি মেনে নিতে পারবে সে তত তাড়াতাড়ি শান্ত হবে, বেশি ব্যাকুল হবে না, সে সে বেশি অশান্ত হয়ে পড়বে না, উগ্র মেজাজি হবে না, সব বিষয়ে কোয়েশ্চেন মার্ক লাগাবে না। আর তখনই তার জীবনটা আস্তে আস্তে স্টেবল হতে শুরু করবে এবং সে ভালোভাবে কাজ করতে পারবে। এবং ভালোভাবে কাজ করলেই আস্তে আস্তে দেখা যাবে সেই মানুষটা, যে মানুষটা ভালো নয় খুব একটা, তার জীবনে পার্টনার হয়ে এসেছে, সে আস্তে আস্তে পাল্টাতে শুরু করবে, সেই মানুষটা ভালো হতে শুরু করবে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই জন্মেই অনেক মানুষ কি করছে না, তাকে প্রেম করতে হবে। কেন? কারণ আশেপাশের সমাজে বহু মানুষ করছে, তার বন্ধুরা সবাই প্রেম করছে, তার বান্ধবীরা সবাই প্রেম করছে, তারা সবাই এনজয় করছে, তারা সবাই প্রত্যেকটা ওকেশনে হাত ধরে ঘোরাঘুরি করছে, হ্যাঁ, তারপরেও তারা হয়তো শারীরিক সম্পর্ক করছে, একটা মানসিক সম্পর্কও রয়েছে। এই সব কিছু দেখে বাকি মানুষরাও, এই জেনারেশনের মানুষরা ভাবছে যে হ্যাঁ, আমাকে প্রেম করতে হবে। আর সে যখন জোর করে প্রেম করতে শুরু করছে, সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হতে পারে, আশেপাশের মানুষজনকে দিয়ে হতে পারে, তখন কিন্তু তার জীবনে যে মানুষটা আসার কথা ছিল সেই মানুষটা আসছে না।
ভুলভাল মানুষ চলে আসছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাও তোমাকে একটা উদাহরণ দিয়ে বলি, ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি দেখে থাকবে যে যখনই কোনো একটা মানুষের ব্রেকআপ হয়, ব্রেকআপ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একটা ছেলে হোক বা মেয়ে হোক, সে আর একটা প্রেম করতে শুরু করে। এবং এখনকার দিনে সবাই সবাইকেই মানে প্রেম চলাকালীনও আরও দশজনকে সে প্রেমের প্রস্তাব দিয়ে রাখছে। তো তার কাছে যেহেতু অপশান রয়েছে, সে প্রেম মানে ভেঙে গেছে, ব্রেকআপ হয়ে গেছে এবং সে চট করে আরেকজনের হাত ধরে নিচ্ছে তাকে ভোলার জন্য। ব্রেকআপ যেটা হয়েছে সেই মানুষটাকে ভোলার জন্য সে আরেকজন মানুষের হাত ধরে নিচ্ছে এবং মোরাল সাপোর্ট মানে সে এখান থেকে পাবে, সে সেখান থেকে কিছুটা মানসিক শান্তি পাবে, তাকে ভুলতে পারবে, ওই জন্য সে এর হাতটা ধরে নিচ্ছে। এবং এর হাতটা ধরছে যখন, তখন দেখা যাচ্ছে যে এই ধরনের সিচুয়েশনে ম্যাক্সিমাম ক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এই মানুষটা তার জীবনে আরও বেশি ক্ষতি করছে। এই মানুষটা দু বছরও টিকছে না এবং দু বছরের মধ্যে তার জীবনটাকে একদম এলোমেলো করে দিয়ে চলে যাচ্ছে। তো এই সিচুয়েশনগুলোতে তার শান্ত থাকা উচিত। হ্যাঁ, হতে পারে তুমি একটা প্রেম করেছো, টিকে নেই, ভেঙে গেছে, সব মানে যাই হয়েছে, তোমাকে এখন শান্ত থাকা দরকার। তুমি যদি শান্ত থাকো, চুপচাপ থাকো, তাহলে দেখবে তোমার জীবনে একটা সঠিক মানুষ আসবে, যে মানুষটাকে ভগবান তোমার জীবনে লিখে রেখেছে। এখন সঠিক মানুষ মানে সে যে ভালো হবে সেটা কিন্তু কখনোই আশা করো না, আবার খারাপ হবে সেটাও কিন্তু ভেবো না। ভালো বা খারাপ হতে পারে, কিন্তু ওই মানুষটা তোমার জীবনে সঠিক হবে। এবার সঠিক কথার অর্থ হচ্ছে যে যদি মানুষটা খারাপও হয়, তাহলে তোমার কৃতকর্মের ফলে তোমার পজিটিভ যে কাজগুলো তুমি করেছো সেগুলোর জন্য আস্তে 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 সম্পর্কটা সুমধুর হয়ে যাবে এবং সম্পর্কটা সচ্ছলভাবে চলবে, সেই মানুষটাই ভালো হবে তোমার জীবনে, ঠিক আছে। আর যদি ভালো মানুষ আসে তাহলেও সেটা কিন্তু তোমার জীবনের কর্মের জন্যই হবে এবং আগামী দিনে তুমি যে কর্ম করছো সেই কর্মের উপরে ডিপেন্ড করবে। সো বোঝা যাচ্ছে? এবার একটা সহজ উদাহরণ দিয়ে তোমাকে যদি বোঝায় তাহলে বুঝতে হবে। ধরো তুমি এক মানে এই যে ভাগ্যতে লেখা আছে তাও কেন আসছে না, এটা যদি একটু বোঝানোর একটা সহজ উদাহরণ দিই। ধরো তুমি একটা রিলেশনশিপে আছো, রিলেশনশিপে যে মেয়েটাকে তুমি ভালোবাসো বা যে ছেলেটাকে তুমি ভালোবাসো, সেই ছেলেটা বা মেয়েটা তোমার প্রতি প্রচুর পরিমাণে লয়াল এবং সে মনে মনে ভেবে রেখেছে যে আমি তোমাকেই ভালোবাসবো, তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবো না, এবং তোমাকে এটা সে জানিয়েও রেখেছে। মানে এটাকে তুমি ভাগ্য বলে ধরতে পারো যে আমি আমার ভাগ্যতে ওই মানুষটা তো আছেই, ওই মানুষটা আমার সাথে থাকবেই থাকবে, সে আমার সাথ কখনোই ছাড়বে না, তুমি এটা জেনে গেছো। এবার জানার পরে তুমি কি করছো না, ওই মানুষটা যেহেতু তোমার সাথে থাকবেই এটা তুমি জেনে গেছো, তার জন্য তুমি কিছু ভুলভাল কাজকর্ম করছো। তুমি আরও দু একটা মানুষের সাথে প্রেম করছো, তার সাথে শারীরিক সম্পর্ক করছো, ঘুরতে যেছো, বেড়াতে যেছো, এইসব বিষয়গুলো তুমি করতে শুরু করছো, কারণ তুমি কনফার্ম যে সেই মানুষটা তোমার জীবনে থাকবেই। এবং সেই মানুষটা তোমাকে কিন্তু এইভাবে মানে অনেকবার তোমাকে বলেছে, প্রমাণ দিয়েছে, প্রকাশ করেছে যে হ্যাঁ আমি তোমার সাথে থাকবোই। তো দেখবে আশেপাশে কিছু মানুষও বুঝতে পেরে যায় যে হ্যাঁ এরা দুজন সারা জীবনই একসাথে থাকবে। তো তেমনভাবেই তুমি কনফার্ম, তোমার আশেপাশে দশটা মানুষ তোমাদের রিলেশনশিপে দেখে কনফার্ম যে হ্যাঁ ওর জীবনে ওই মানুষটা থাকবেই, ওকে ও ছাড়তে পারবে না। কিন্তু হুট করে এই মানুষটা ছেড়ে দিল কেন? কারণ তোমার নোংরা কাজটা তার খারাপ লেগেছে।
বোঝা যাচ্ছে? তো তার খারাপ লেগেছে এবং সে তাকে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেল। তাহলে বুঝতে পারছে যে ভাগ্যতে যেটা ছিল সেটাকেও তুমি তোমার নোংরা কাজের দ্বারা সরিয়ে ফেললে। এবার এখানে তো তুমি কনফার্ম ছিলে, ভাগ্যতেও তুমি কনফার্ম থাকতে পারো। কিভাবে? তোমার কর্মের দ্বারা। যেমন দ্বারা যেমন যারা জানে আমার রিলেশনশিপটা, হ্যাঁ, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে, যারা আমাকে চেনে, যারা আমার লাইভ সেশনগুলো জয়েন করে, ঠিক আছে, তারা আমার রিলেশনশিপটা অনেকটা জানে, ঠিক আছে। আমাদের রিলেশনশিপটা শুরু হয় জোর করে প্রেম করবো বলে শুরু করা হয়নি, বন্ধুত্ব হয়েছিল, আস্তে আস্তে শুরু হয়েছে দু হাজার ষোলোর ঘটনা, এবং তারপর থেকে আস্তে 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 প্রেম হয়ে গেল কখন, এবং তারপরে আমার জীবনে অনেক হ্যাঁ মানে উঁচু নিচু সময় এসেছে। হুম লকডাউনের সময় আমার অবস্থা অনেক খারাপ হয়েছিল। আমি তখন রাস্তায় রাস্তায় শুধু ধূপকাঠি শুধু বিক্রি করেছিলাম, ঠিক আছে, বাড়ি বাড়ি গিয়ে ধূপকাঠি বিক্রি করেছি। তো সেই সময়ও সে কখনো কথা বলেনি, সে আমার হাত ছাড়েনি, ঠিক আছে। তার জীবনেও অনেক উঁচু নিচু সময় এসেছে, আমি তখনও হাত ছাড়িনি। হ্যাঁ, রাগারাগি হয়েছে, মান অভিমান হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, অশান্তিও হয়েছে, কিন্তু দুজনে এটা ঠিক করেছিলাম যে আমরা থেকে যাবো একসাথে। এবং দু হাজার চব্বিশের নভেম্বরে বিয়েও হয়ে গেছে, আজকে প্রায় তিন চার মাস হয়ে গেল আমরা একসাথে সংসারও করছি, ঠিক আছে। এটার প্রমাণ যদি তোমরা চাও তাহলে তোমরা আমার শর্ট সেকশনে যেতে পারো, দেখবে প্রথমের দিকেই ওই শর্ট ভিডিওটা পাবে, যেখানে দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ পঁচিশ পর্যন্ত আমাদের রিলেশনশিপের একটা শর্ট স্টোরি ছবির মাধ্যমে রয়েছে। তো যাই হোক, এই যে বিষয়টা বুঝতে হবে যে হ্যাঁ আমরা থেকে যাব। তাহলে তোমাকে কী করতে হবে, যে যে মানুষটার সাথে তুমি এখন আছো তার সাথে অ্যাডজাস্ট করে থেকে যাওয়ার চেষ্টা করতে হবে, আপ্রাণ আপ্রাণ চেষ্টা করতে হবে অ্যাডজাস্ট করে থেকে যাওয়ার, যতটা পারছো ভালোভাবে থেকে যাওয়ার চেষ্টা করতে হবে। এখনকার দিনে মানুষের সহ্য ক্ষমতা অনেক কম হয়ে যাচ্ছে, মানুষ অ্যাডজাস্টমেন্টে যেতে রাজি নয়, মানুষ শুধু পার্টনার পাল্টাতে চায়। এবার পার্টনার তুমি কতবার পাল্টাবে? একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, দশবার, কতবার পাল্টাবে? এই করতে করতে তোমার জীবনের যে গুরুত্বপূর্ণ সময় সেটাও নষ্ট হবে। তার সাথে কি হবে, তোমার চরিত্রে দাগ লাগবে, তোমার পরিবার সদ্য সবাই কিন্তু তোমার এই পাপের বা এই নোংরা কাজের ফল ভোগ করবে, এবং আগামী দিনে হয়তো তুমি কখনোই কোনো পার্টনারকে নিয়ে থাকতেও পারবে না। তোমার জীবনে যদি কোনো ভালো মানুষও আসে, তারও যদি কোনো খুঁত থাকে, সেই খুঁতটা তুমি যে পাঁচজন দশজনের সাথে রিলেশনশিপে ছিলে এবং কারোর মধ্যে ছিল না, সেটাই তোমার মনে পড়বে। কারণ তোমার কাছে প্রচুর অপশন ছিল না, তোমার মনে হবে যে এই মানুষটা মুখটা ভালো না, আমার তিন নম্বর বয়ফ্রেন্ডটা বা গার্লফ্রেন্ডটার মুখটা খুব সুন্দর ছিল, এই মানুষটা শারীরিক সম্পর্কটা অতটা ভালো নয়, কিন্তু আমার পাঁচ নম্বর বয়ফ্রেন্ডটা বা গার্লফ্রেন্ডটা শারীরিক সম্পর্ক খুব ভালো করতো। এই ধরনের নোংরা কনসেপ্টগুলো মাথার মধ্যে আসবে। আর এই জন্যই মানুষের কাছে অপশন থাকা উচিত নয় কিছু কিছু বিষয়ে।
বোঝা যাচ্ছে? তার মধ্যে একটা বিষয় হলো এই পার্টনারে। কারণ একটা মানুষ কখনোই পারফেক্ট হতে পারে না, একটা মানুষ কখনোই সব দিক থেকে ভালো হতে পারে না। কিছুটা তোমাকে অ্যাডজাস্ট করতেই হবে এবং কিছুটা তাকেও অ্যাডজাস্ট করতে হবে। আর যারা অ্যাডজাস্ট করবে তারাই অরিজিনালি প্রেম করছে, তারাই অরিজিনালি ভালোবাসছে। তাই তোমাকে এটা মানতে হবে যে তোমার ভাগ্যতে যেটা আছে সেটার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে। জোর করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার দেখা দেখিতে প্রেম করার কোনো দরকার নেই। যদি তুমি একটা প্রেম করছো তাহলে সেই প্রেমেই তোমাকে এখন অ্যাডজাস্ট করতে হবে এবং অ্যাডজাস্ট করলেই হয়তো মানুষটা অনেকটা ভালো হয়ে যেতে পারবে, এবং এটাই তোমার ভাগ্যতে এই মানুষটা সারা জীবন থেকে যাবে এবং হতে পারে যে এই মানুষটাই তোমার পারফেক্ট, এই পারফেক্ট হয়ে যাবে, পারফেক্ট পার্টনার হয়ে যাবে। আবার যদি এমন হয় যে রিলেশনশিপ ভেঙে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, তাহলে জোর করে আর প্রেম শুরু করার দরকার নেই। তাকে ভোলার জন্য তুমি কি করবে সেই বিষয়ে আমি ভিডিও বানিয়েছি, ব্রেকআপ মুভ অন বা breakup motivation, এবং আমার চ্যানেলের নাম santanu's gyan, এই বলে সার্চ করলে তুমি সেটা পাবে। তার জন্য কিন্তু কখনোই অন্য কোনো মানুষের দ্বারা অন্য কোনো মানুষের সাথে সম্পর্ক শুরু করে তাকে ভোলার চেষ্টা করো না, তাহলে তোমার জীবনটা আরও বেশি এলোমেলো হবে, তুমি আরও বেশি কষ্ট পাবে এবং চরিত্রটা যথেষ্ট নোংরা হয়ে যাবে। পরবর্তী সময় এর ফল তোমাকে ভোগ করতেই হবে, ঠিক আছে? সো অপেক্ষা করো একটু, একটা সময় যখন বিয়ের বয়স হবে তখন হয়তো, বা বিয়ের বয়স যদি হয়েও যায় তাহলে বিয়েটা পরিবার থেকে দিয়ে দেবে, দেখে শুনে বিয়ে হবে এবং একটা সময়ের পর দেখবে দুজন দুজনকে ভালোবাসতে পারছো, ঠিক আছে? সো বিষয়টা খুব ক্যাজুয়াল, কিন্তু যারা মানে না, যারা বিশ্বাস করতে পারে না, যারা নিজের ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে পারে না, তারা কখনোই এগুলো করতে পারবে না এবং তাদের জীবন এইভাবেই এলোমেলো হবে এবং তারা সারা জীবন নিজেকে, অপরকে, ঈশ্বরকে, ইউনিভার্সকে, ভাগ্যকে দোষারোপ করতে থাকবে। তাদের মনে হবে যে আমার জীবনেই যেন সবথেকে বেশি কষ্ট, আমার জীবনে যেন বিপদ লেগে রয়েছে, এরকম মনে হবে। এবং তুমি, আমি আমি একদম কনফার্ম তোমাকে এটা বলতে পারি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমি আমার জীবনে শুধু এটাই মনে করি আমি যা পেয়েছি দারুণ পেয়েছি, আমি যথেষ্ট ভালো আছি। এবং এটা কন্টিনিউয়াসলি আজকে পাঁচ বছর ধরে আমি আমার সাথে ভাবছি, করছি, বলছি এবং আমি ভালো আছি, সিরিয়াসলি ভালো আছি। আমার জীবনেও কি কষ্ট নেই? দেখতে গেলে প্রচুর কষ্ট রয়েছে, নানা রকমের সমস্যা রয়েছে, কিন্তু আমি অন্যরকমভাবে জীবনটাকে দেখি। তার জন্য তোমাকে স্পিরিচুয়াল হতে হবে, কিছুটা আধ্যাত্মিক বিষয়গুলো জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। যদি তুমি আধ্যাত্মিক বিষয়গুলো জানতে চাও তাহলে কিন্তু তুমি আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন পাবে। ভ্লগ চ্যানেলের নাম হচ্ছে শান্তনু, শান্তিনিকেতনের শান্তনু, শান্তিনিকেতনের শান্তনু। ভ্লগ চ্যানেলে আমি প্রত্যেক বুধবার ফ্রি লাইভ সেশন করি, সেখানে তুমি তোমার রিলেশনশিপ, লাইফ রিলেটেড প্রবলেম নিয়ে আমার সাথে ডিসকাস করতে পারো। নতুন চ্যানেল, তাই খুব কম মানুষজন থাকে, ডিসকাস করতে পারো। এবং আমি সেখানে কিন্তু স্পিরিচুয়াল অনেক কথাবার্তা বলি, বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করি যতটা আমি বুঝেছি, সেগুলো তুমি শুনতে পারো, নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারো। প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা ভ্লগ চ্যানেলে ফ্রি লাইভ সেশন হয়। আর এই চ্যানেলে দু প্রকারের লাইভ সেশন হয়। প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন, যেখানে প্রচুর মানুষ জয়েন করে, তাই সবাইকে মোটামুটিভাবে আমি অ্যান্সার দিতে পারি। আর একটা পেড লাইভ সেশন হয়, যেখানে one to one live session হবে। হ্যাঁ, পেড লাইভ সেশন নেওয়ার জন্য তুমি সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটনে ক্লিক করতে পারো। পেড লাইভ সেশন মূলত খুব কম মানুষের জন্যই হয়, খুব কম মানুষ যেহেতু live session paid live session নেয়, তো সেখানে তোমার সমস্যা নিয়ে বহুক্ষণ ধরে ডিসকাস করা যেতে পারে। প্রায় আমি এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিট লাইভে থাকি, যে কোনো লাইভেই। সো আশা করি বুঝতে পারলে যে তুমি তোমার প্রিয়জনকে কখন কিভাবে পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্টে জানাও। হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করতে ভুলো না। এই ভিডিওটি শেয়ার করে দাও তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, সেখান থেকেও কিছু মানুষ দেখবে, তারাও তাদের জীবনের রিলেশনশিপের প্রবলেমগুলো সলভ করতে পারবে। এবং আমাকে ফেসবুকে ফলো করে নিও, ফেসবুক পেজের লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে, সেখানে আমি সব ধরনের ভিডিওই আপলোড করি। আর ব্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।